ইতিমধ্যে মানুষ কেন আপনাকে ভোট দেবে, কি ভাবছেন?
আমরা যেগুলো বললাম, এদেশের যেমন এই যে কৃষি আইন নিয়ে এলো কেন্দ্রের সরকার, দীর্ঘ দু বছর ধরে আমাদের দল দিল্লির কৃষকদের সঙ্গে থেকেছে, গোটা দেশে আমরাই কিন্তু বিভিন্ন জায়গায় ধর্ণা মঞ্চ করে লড়াই করেছি। এই যে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, মিড ডে মিল কর্মী, যারা এই দেশের গোটা সম্পদ, গোটা দেশের মানে ভিত্তি প্রস্তরটাকে, ভিত্তিকে ধরে রেখেছে, ধারণ করে রেখেছে, পঁচানব্বই শতাংশ মানুষ শ্রমিক, কৃষক, তারাই কিন্তু গোটা ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে। ফলে আমরা তাদের স্বার্থে লড়ছি। ফলে আমরা তো অবশ্যই এটাই দাবি করব, আমরা প্রত্যাশা করব এই সমস্ত মানুষ আমাদেরকেই চুজ করবে, আমাদেরকেই ভোট দেবে।
মানুষের কাছে কি কি আস্থা নিয়ে যাচ্ছেন এবং কি কি অভিযোগ নিয়ে যাচ্ছেন?
আমরা যেমন জনসাধারণের যে দাবি দেওয়া, যেমন এই এলাকাতে ধরুন এই যে রেল লাইন করিমপুর পর্যন্ত, এ বহুদিনের সব দলের বহু প্রতিশ্রুতি আছে, সেইটা কিন্তু তারা করলো না, করার কথা কোনোদিন তুললেও না, ভাবলেও না। ফলে যেখানে পনেরো টাকা দশ টাকায় চলে যাওয়া যেতে পারে, এখান থেকে ধরুন একশো দেড়শো টাকা সেখানে খরচ হয়ে যায় একটা মানুষের। এই রেল রেল লাইন হওয়া উচিত, এ দাবি আমাদের অতীতেও ছিল, এখনও আছে। রেল ট্রেন বারো বগি করা উচিত, এ দাবি আমাদের বহুদিনের দাবি, যদিও ঘোষণা হয়েছে বারো বগি করবে হলে ভালো, না হলেও আমরা আন্দোলন করব। এই যে নদীগুলো সব শুকিয়ে যাচ্ছে, মানুষ চাষবাস করতে পারছে না, জলাধার মানে নদী খনন করে সারা বছরের চাষির যদি চাষের ব্যবস্থা নদীগুলোকে মানে খনন করে যদি জল ধারণ করার ক্ষমতা তৈরি হয় নদীর, তাহলে সাধারণ মানুষ চাষি তারা উপকৃত হবে। এ দাবিও কিন্তু আমরা জনগণের কাছে তুলে ধরছি, আমাদের আন্দোলনের এগুলো ইস্যু। আর এই যে জাতীয় শিক্ষানীতি চালু করছে, শিক্ষাকে ধ্বংস করছে, আমরা এর বিরুদ্ধে লড়ছি, পাশফেল চালুর বিরুদ্ধে দাবিতে লড়ছি, মদের ঢালাও লাইসেন্স দেওয়ার বিরুদ্ধে লড়ছি। ফলে এগুলো যেমন সুস্থ সংস্কৃতির একটা আধার তৈরি করা প্রয়োজন, ফলে মানুষকে একটা যেমন সুস্থ সংস্কৃতি সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলার যে লড়াই আন্দোলন, আমরা সেই আন্দোলনে আছি, জনসাধারণের দাবি নিয়ে আমরা আন্দোলনে আছি। এগুলো আমাদের এই ইলেকশনের ইস্যু আর কি,
ভোটে জিতলে মানুষের কাছে কি কি প্রতি কি কি ইস্যু নিয়ে যাবেন?
যেগুলো বললাম এগুলো সবই আমাদের ইস্যু। এবং জনগণ, আমরা যদি আমাদের প্রার্থীরা জিতে সংসদে গেলে আমরা জনগণের এই দাবিগুলোই তাই সেগুলোই প্রাধান্য পাবে। কৃষ্ণনগর কেন্দ্রের তো বটেই, গোটা ভারতবর্ষের এই যে নেতা মন্ত্রীরা দুর্নীতিতে নিমজ্জিত হয়ে আছে এবং তারা এই ইলেকটোরাল বন্ডের নামে যে কোটি কোটি টাকা বিজেপি, টিএমসি, সিপিএম, ছোট বড় মাঝারি সমস্ত দল একেবারে আকণ্ঠ দুর্নীতিতে ডুবে গেছে। ফলে এর ফলে জিনিসপত্রের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, সার বীজের দাম বাড়ছে। এই সরকার কিন্তু মালিকদেরকে ঢালাও দাম বাড়ানোর এই লাইসেন্সগুলো দিয়ে দিচ্ছে। আমরা এই দুর্নীতিমুক্ত প্রশাসন যাতে দুর্নীতি এর বিরুদ্ধে আমরা লড়ব এবং মানুষের প্রয়োজনে মানুষকে সুরক্ষা দেওয়া, সেই প্রয়োজনেই আমাদের লড়াই। এবং সে লড়াই আজকে ভোট বলে নয়, এ লড়াই সর্বক্ষণের লড়াই, সংসদের ভেতরেও লড়াই থাকবে, বাইরেও লড়াই আছে। আমাদের অতীতে আমাদের যে সাংসদ ছিলেন ডক্টর তরুণ মণ্ডল, তিনি একইভাবে একেবারে স্বতন্ত্র ধারায় এই লড়াইটা করে তিনি তার মানে স্বতন্ত্র একটা দৃষ্টান্ত সংসদের ভেতরে এবং বাইরেও প্রতিষ্ঠিত করেছেন। তার যে ভাতার টাকা তিনি এক টাকাও নেননি, সব জনগণের জন্য সেখানে মানে জনগণের কাজেই লাগিয়েছে। ফলে এই প্রক্রিয়াতেই আমাদের দলের যারা জিতে যদি যাবে যারা, তারা এইভাবেই এই প্রক্রিয়াতেই লড়বে।
আপনার নাম?
ইসমত আরা খাতুন, কৃষ্ণনগর কেন্দ্রের প্রার্থী।